মাগে মাগে।
তো তোমরা কি ভাবছো এত সেজেগুজে কোথায় যাব? তো আজকে আমাকে একটি অনুষ্ঠান থেকে ইনভাইট করা হয়েছে। তো গল্পটি শুরু করি প্রথম থেকে। তো সকালে ব্রাশ করতে করতে আমি চলে গেলাম নদীর ধারে। নদীর ধারে গিয়ে দেখি ছোট ভাইরা কালকে রাত্রে পিকনিক খেয়েছিল, তার উনুন পড়ে আছে এখানে। ব্রাশ করার পর আমি ভালো করে মুখ হাতটা ধুয়ে নিলাম এবং সকালে ফ্রেশ হয়ে গেলাম। মুখ হাত ধুয়ে এসে ঘরের জানালার পাশে বসে চা খাচ্ছিলাম। চা খাওয়া হয়ে গেলে আমি আমার কাজে চলে আসলাম। এখানে কিছুক্ষণ বসার পর দেখছি আমার ছোট বোন আমার কাছে চলে এসেছে।
মোবাইলে কি করবি?
খেলবো, খেলছি, খেলবো, দেখবো,
কি করবি? কি দেখবি?
দেখবো, সবাই দেখবো।
সোফিকে কি আহে?
তুই আছি।
তার সঙ্গে কিছুক্ষণ মজা নেওয়ার পর দেখছি আমার দুটা মামা আমার কাছে চলে এসেছে। তো তার সঙ্গে মজা নিতে লাগলাম।
হাইটা দিকে গেলে এলি একটা।
তারপর সেখান থেকে আমি খেতে চলে আসলাম। তো খেতে খেতে দেখছি দুটো বিড়াল আমার কাছে চলে এসেছে। তারপর তাদেরকে কিছু খাবার দিয়ে আমি আমার খাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর আমি গোসল করার জন্য রেডি হয়ে গেলাম। গোসল করার পর প্যান্ট শার্ট পরে রেডি হয়ে গেলাম অনুষ্ঠানে যাওয়ার জন্য। রাস্তাতে যাওয়ার পথে দেখছি আমার মামাকে চুল কেটে একদম হ্যান্ডসাম হয়ে দাঁড়িয়ে আছে। তারপর সেখান থেকে এগিয়ে এসে আমি একটি নদী পার হতে লাগলাম। এই নদী পার হওয়ার জন্য আমাদেরকে এই বাঁশের তৈরি ফরেস্টের উপর দিয়ে যেতে হয়। ফরেস্ট পার হওয়ার পরে দেখি আমার বন্ধু আমাকে বাইক নিয়ে নিতে চলে এসেছে। তারপর তার বাইকে চেপে আমরা দুজন বেরিয়ে গেলাম সেই অনুষ্ঠানের দিকে। তো অনেকক্ষণ বাইক চালানোর পর আমরা পৌঁছে গেলাম সেই জায়গায়। সেখানে পৌঁছানোর পর দেখি সেই অনুষ্ঠানটি চালু হয়ে গিয়েছিল। তারপর সেখান থেকে আমরা বাইরে এলাম। বাইরে এসে দেখি এখানে অনেক দোকান বসেছে। বাইরে থেকে আবার আমরা সবাই মিলে একটি রুমে গিয়ে আড্ডা দিতে শুরু করলাম। তারপর আমার বন্ধুকে দেখি তাদের সঙ্গে আবার গেম শুরু করেছে। তো সেই রুম থেকে বেরিয়ে এসে আবার সে আমরা অনুষ্ঠান দেখতে শুরু করলাম। সেখানে অনেক মোটিভেশনাল লেকচার এবং অনেক নাচ গান শুরু হলো। তারপর স্টেজে উঠলো একজন সিরিয়ালের অভিনেতা। কারা কারা একে চেনো অবশ্যই কমেন্টে জানাও। তারপর দেখি স্যার আমাদেরকে একজন গার্ড হিসাবে দাঁড় করিয়ে দিয়েছে। আমাকে গার্ড হতে দেখে আমার বন্ধু আমাকে নিয়ে অনেক মজা নিচ্ছিল। তারপর সেখান থেকে বেরিয়ে এসে আমরা একটি মডেল রুমে প্রবেশ করলাম। সেখানে গিয়ে দেখি অনেক বড় বড় দাদারা এবং অনেক ছোট ছোট ভাইয়েরা তাদের হাতে অনেক কিছু বানিয়ে রেখেছিল। তো তাদের জিনিসগুলো আমাদেরকে দেখে অনেক ভালোও লাগলো। তারপর সেগুলো দেখার পর আমরা একে একে বেরিয়ে পড়লাম সেখান থেকে। সেখান থেকে বেরিয়ে এসে আমাদের প্ল্যান হলো, তারপর সবাই মিলে আমরা চা খাওয়ার জন্য বেরিয়ে পড়লাম।
তারপর এই দোকানটি থেকে আমরা সবাই মিলে চা খেলাম। চা খাওয়ার পর আমার বন্ধু গাড়ি বের করতে লাগলো বাড়ি আসার জন্য। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম।
ও ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা, খুবই খুবই ঠান্ডা। এত ঠান্ডাতে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো লাস্ট আমাদের এখানে ব্লগ শেষ করছি। তো ডেলি ব্লগে তোমাদের স্বাগতম। তো চলো টাটা, বাই বাই, আবার আসছে কালকে নতুন ব্লগে। আয়।